ভেঙ্গা ভেঙ্গা পড়াচ্ছি না আলাদা আলাদা, যার জন্য মানে আমার পৃষ্ঠা খুঁজে বার করতে কষ্ট হবে, পুরাটা একসাথে দিয়ে দিব।
হুম।
আচ্ছা, এরপরে বলেন <clears throat> মাথা আরবি কি? প্লিজ মাথা আরবি কি বলেন।
রাসুন, রাসুন মাথা।
রাসুন মাথা।
মাথা।
এরপরে বলেন তো তালা আরবি কি? তালা।
তালা হচ্ছে কুফলুন।
কুফলুন। আচ্ছা, এখন আমি আপনাকে <clears throat> এই পড়ার মাঝখানে ওটা টাইম পাস ছিল, এখান থেকে তিনটা শব্দ দেই। ওয়াহেদ মানে একজন, তাসনিয়া মানে দুইজন, জমা মানে কি? সকল।
সকল।
জমা মানে কি?
সকল।
সকল।
জামা।
হ্যাঁ, পড়েন এই তিনটা শব্দ এখন ঠোঁটস্থ করবেন।
ওয়াহিদ একজন, তাসনিয়া।
ওয়াহিদ। তাসনিয়া।
ইসনান হচ্ছে দুই না?
হুম।
তাসনিয়া দুইজন। তাসনিয়া। ওয়াহিদ, তাসনিয়া, জামা, জামা সকল, জামা। ওয়াহিদ।
হ্যাঁ বলেন, ওয়াহেদ মানে কয়জন?
একজন।
তাসনিয়া।
তাসনিয়া দুইজন, জামা সকল।
তাসনিয়া দুইজন।
ওয়াহিদ।
ওয়াহিদ, তাসনিয়া,
জামা। জামা জামা।
আসসালামু আলাইকুম।
জামা।
মহিউদ্দিন ভাই ক্লাস আসেন না?
জামা জামা।
কি তাসনিয়াত হবে না তাসনিয়া হবে?
তাসনিয়া, ওয়াকফ করলে তাটা হা হয়ে যায় না?
তাসনিয়া, তাসনিয়া। ওয়াহিদ একজন, তাসনিয়া একজন, জামা সকল।
ওয়াহিদ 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 তাসনিয়া ওয়াহিদ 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 তাসনিয়া ওয়াহিদ ওয়াহিদ তাসনিয়া ওয়াহিদ ওয়াহিদ তাসনিয়া জামা। واحد একজন, তাসনিয়া দুইজন, জামা সকল। ওয়াহিদ একজন, তাসনিয়া দুইজন, জামা।
সকল। ওয়াহিদ এক, তাসনিয়া দুজন, জামা সকল।
ওয়াহেদ, তাসনিয়া, জমা মুখস্থ হয়ে গেছে না সবার? আচ্ছা, আপাতত এখানে
Yes.
জি।
এটা স্টপ থাক।
তাসনিয়া জামা। ওয়াহিদ তাসনিয়া জামা। তাসনিয়া তাসনিয়া জামা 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 জামা। ওয়াহিদ ওয়াহিদ তাসনিয়া তাসনিয়া জামা।
আচ্ছা বলেন, একজন আরবি কি?
জামা।
ওয়াহিদ।
ওয়াহিদ।
আচ্ছা, তাহলে
ওয়াহিদ।
গায়েবের শব্দ কয়টা পড়ছেন বলেন তো?
ছয়টা।
কয়টা?
ছয়টা। গায়েবের মধ্যে কি কখনো তুমি আসবে?
গায়েবের মধ্যে
আসবে।
গায়েবকে কি তুমি দ্বারা ডিসক্রাইব করা পসিবল নাকি সে দ্বারা?
না, সে গায়েব, সে
সে দ্বারা।
সে।
সে সে দ্বারা
এটা সবসময় আমাদের কি রাখতে হবে? মাথায় রাখতে হবে। এখন আপনাদের কি হরফে নাদা মুনাদা খেয়াল আছে?
রাখতে হবে। Yes sir, মোটামুটি।
জি।
হরফে নাদা মুনাদা খেয়াল আছে। তাহলে বলেন তো ইয়া জাইদু, এখানে হরফে নাদা কোনটা, মুনাদা কোনটা?
হরফে নাদা আগে বসে ইয়া, আর মুনাদা হচ্ছে যায়েদ।
ইয়া
হরফে নাদা তার মুনাদাকে কয় পেশ দেয়?
জাইদুন হইছে
এক পেশ।
এক পেশ দেয়।
পেশ।
তো সবাই বলেন তো হে ছাত্র আরবি কি হবে?
ইয়া
তিলমিজু।
তিলমিজু তিলমিজু।
হে শিক্ষক আরবি কি হবে?
ইয়া মুআল্লিমু।
ইয়া
ইয়া মুআল্লিমু।
আচ্ছা বলেন, শিক্ষিকা আরবি কি?
মুআল্লিমাতুন।
মুআল্লিমাতুন।
মুআল্লিমাতু।
আচ্ছা বলেন তো হে শিক্ষিকা।
ইয়া মুআল্লিমাতু।
ওয়া
মাতু। ইয়া মুআল্লিমাতু।
ইয়া ইয়া মুআল্লিমাতুন। ইয়া মুআল্লিমাতুন।
আচ্ছা বলেন।
মাতু মাতু হবে, ইয়া হলে এক পেশ।
এক পেশ হবে না।
হিয়া।
আচ্ছা এরপর বলেন তো খাট আরবি কি খাট?
সারিরুন।
সারিরুন।
একটি ছোট খাট আরবি কি হবে?
সারিরুন সগীরুন।
সারিরুন সাগীরুন।
সারিরুন।
সাগীরুন।
সগীরুন।
সারিরুন।
একটি বড় খাট।
কাবীরাতুন কাবীরুন।
কাবীর।
সারিরুন কাবীরুন।
সারিরুন কাবীরুন।
একটি বড় কান।
কাতিফুন কাতিফুন কাবীরুন।
আচ্ছা বলেন, একটি বড় কাঁধ আরবি কি হবে?
কাতিফুন কাবীরুন। কাতিফুন একটি কাঁধ না, নাকি শুধু কাতিফুন? ওয়াহিদ কাতিফুন কাবীরুন।
আচ্ছা, কাতিফুন কাবীরুন। এরপরে বলেন তো মাথা, একটি মাথা বড়, একটি বড় মাথা।
রাসুন কাবীরুন।
শুন।
কাবীরুন কাবীরুন।
আচ্ছা, এরপরে বলেন একটি চাবি আরবি কি?
মিফতাহুন।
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 আচ্ছা, আমাদের পিছনের পড়াগুলোতে সমস্যা, মানে ক্লাসে তো নিয়মিত থাকে না, যেমন রোস্তম আলী ভাই আজকে দুই ক্লাস পরে আসছে। ইমরান হোসেন ভাই এখন থেকে তো নিয়মিত থাকবেন নাকি?
জি। ইনশাআল্লাহ।
আজিমুল হায়দার ভাই, আলনোমান, আর ওই যে আরেকটা ছেলে আছে বাতাকান্দির, উনি থাকে, আর বাকিরা আর মেয়ের তো তিনটা যেগুলো আছে, একদিন একটা থাকলে আরেকটা থাকে না, আজকে তো তিনটাই নেই। উইমেন। আচ্ছা, তো এখন আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে যে কিতাবুন অর্থ কি? একটি কিতাব। কিতাবুন অর্থ কি?
একটি কিতাব।
একটি কিতাব।
আচ্ছা, কিতাবুনের শুরুতে এখন যদি আমি আল কিতাব লাগাই, কি লাগাই? আলিফ লাম যুক্ত করি, কি লাগাই?
কিতাবটি। আলিফ লাম।
আলিফ লাম যুক্ত করি।
তাহলে এটা কিতাব, কিতাবুন শব্দটা কি হবে আলিফ লাম সাথে মিলার কারণে? আল কিতাব।
আল কিতাবু।
আচ্ছা, তাহলে এখানে কি পরিবর্তন? আগে পড়ছিলেন কিতাবুন, কিতাবুনের শেষে কি ছিল? দুই পেশ
ছিল।
আর এখন হচ্ছে কয় পেশ? আলিফ লাম যুক্ত হওয়ার কারণে
এক পেশ।
তাহলে কি হবে এটা?
আল কিতাবু।
আল কিতাবু।
আচ্ছা আচ্ছা, এখন বলেন তো মিসবাহুন, এটা শুরুতে আলিফ লাম যোগ হলে এটার উচ্চারণ কি হবে?
আল মিসবাহু।
আল মিসবাহু।
আচ্ছা, এই যে দেখেন জিদারুন, জিদারুনের শুরুতে আলিফ লাম যোগ হলে কি হবে ভাই?
আল জিদারু।
আল জিদারু।
আল জিদারু।
আচ্ছা, এখন কলামুনের শুরুতে আলিফ লাম যোগ হলে কি হবে?
আল কলামু।
আল কালামু।
আল কলাম।
আচ্ছা, এরপরে বলেন মিসবাহুনের শুরুতে আলিফ লাম যোগ হলে কি হবে?
আল মিসবাহু।
আল মিসবাহু।
আল মিসবাহু। এখন মিসবাহুন অর্থ কি বলেন তো?
একটি চাবি।
মিসবাহুন অর্থ একটি লাইট।
মিসবাহ মানে বাতি, বাতি।
আর যখন আল মিসবাহু হবে তখন
ও সরি, মিফতাহুন।
তাহলে বাতিটি হবে নাকি?
হ্যাঁ, তাহলে হবে বাতি।
বাতিটি নির্দিষ্ট করে বোঝানো যায় বাতিটি, তাই না?
আচ্ছা, আগে ওনাদেরকে নির্দিষ্ট না বোঝানো হচ্ছে, আমার আগে অর্থ শেখানো জরুরি, ঠিক আছে? এরপরে কুফলুন অর্থ কি সবাই বলেন তো?
ওকে। কুফলুন তালা।
কুফলুন অর্থ তালা না, একটি তালা। কুফলুন অর্থ কি?
আচ্ছা, একটি তালা।
একটি তালা।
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 একটি তালা। এখন এটা শুরুতে আলিফ লাম যোগ করলে কি হবে?
আল কুফলু।
ফ্লু।
আল কুফলু। তাহলে আল কুফলু অর্থ কি?
তালাটি।
তালাটি।
আল কুফলু অর্থ তালা।
তালাটি।
তালাটি।
টি। আচ্ছা, এরপরে বলেন তো মিফতাহুন অর্থ কি?
চাবি।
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 একটি চাবি।
চাবি।
একটি চাবি।
মিফতাহুন অর্থ কি?
একটি চাবি।
একটি
একটি চাবি।
চাবি।
চাবি। মিফতাহ।
আচ্ছা, এখন যদি আমরা আল মিফতাহু বলি তাহলে অর্থ কি হবে?
চাবি।
চাবিটি।
মিফতাহ চাবিটি। ঠিকঠাক এখন হবে না।
আচ্ছা, এতটুকু তো বুঝে আসে কনসেপ্ট কি, বা পড়াটা বুঝে আসে না এতটুকু?
জি, আলহামদুলিল্লাহ।
এখন আমরা একটা জিনিস শিখি।
জি।
এখন বলেন তো তিলমিজুনের শুরুতে আলিফ লাম যুক্ত হলে কি হবে?
আত-তিলমিজু।
আচ্ছা, যাই হোক, ওনারা মানে সবাই বলেন আল তিলমিজু, আপনাদের মাথায় তো এটাই আসতেছে যে আল তিলমি।
জি জি।
আচ্ছা, আল তিলমিজুই। এখন বলেন তিলমিজুন অর্থ একটি ছাত্র, আর আল তিলমিজু অর্থ কি?
ছাত্র।
জি।
যখন কালিমার শুরুতে বা বাক্যের শুরুতে আলিফ লাম যুক্ত হবে তখন অর্থটার মধ্যে থেকে একটি বা একজন অর্থটা কেটে যাবে এবং শেষে কি যোগ হবে? টি যোগ হবে।
হবে।
যেমন কলামুন একটি কলম, আল কলামু কলমটি, বুঝাই তো? মিফতাহুন একটি চাবি, আল মিফতাহু চাবিটি। দেখছেন এই যে টি যোগ হয়েছে শুরুর থেকে একটি কি গেছে, কাইটা গিয়েছে।
চাবি।
জি।
গেছে।
আচ্ছা, এতটুকু কথা কি বুঝছেন আপনারা? একদম বেশি চুপচাপ থাকেন কি আপনারা আমারে ভয় পান নাকি আপনারা আমি খারাপ বুঝাইতে পারতাছি না, বুঝতেছি না তো কিছু?
জি জি।
বুঝতেছি স্যার।
আপনারা বলতেন।
মুআল্লিমুন।
কি মুআল্লিমুন অর্থ কি বলেন তো?
শিক্ষক।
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 আল মুআল্লিমুন অর্থ একটি শিক্ষক।
একজন শিক্ষক।
মুআল্লিমুন অর্থ কি?
একজন শিক্ষক।
একজন শিক্ষক।
একজন শিক্ষক।
মুআল্লিমুন অর্থ একজন শিক্ষক।
একজন শিক্ষক।
এখন বলেন, আর যদি এটা আল মুআল্লিমু হয় তখন অর্থ কি হবে?
শিক্ষকটি।
শিক্ষক টি। এরপর বলেন তো মুআল্লিমাতুন অর্থ কি?
একজন শিক্ষিকা।
শিক্ষিকা।
শিক্ষিকা, একজন শিক্ষিকা, একজন শিক্ষিকা।
একজন শিক্ষিকা।
আর যদি আল মুআল্লিমাতু হয়?
শিক্ষিকাটি।
শিক্ষিকা টি হওয়ার কথা।
আচ্ছা, এরপরে বলেন ওয়ালাদুন আরবি কি? ওয়ালাদুন,
ছেলে।
ওয়ালাদুন ছেলে,
ছেলে। ওয়ালাদুন ছেলে।
ওয়ালাদুন অর্থ শুধু ছেলে নাকি একটি ছেলে?
ছেলেটি, একজন ছেলে,
একটি
একজন ছেলে।
একটি ছেলে, একজন ছেলে,
একজন। আর আল ওয়ালাদু?
ছেলে।
ছেলে,
ছেলেটি।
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 গুড, মাশাআল্লাহ। এরপরে এখন তিফলুন অর্থ কি বলেন তো?
হ্যাঁ,
তিফলুন, তিফলুন,
কি জানি,
তিফলুন, তিফলুন,
তিফলুন ভুলে গেছেন, একটি শিশু।
জানি না। শিশু, ওটাই
শিশু, তিফলুন, তিফলুন,
আর আত্তিফলু হলে, আল তিফলু হলে অর্থ কি হবে?
শিশুটি।
শিশুটি।
শিশুটি। সাব্বুরাতুন অর্থ কি?
সাব্বুরাতুন ব্ল্যাকবোর্ড।
শুধু ব্ল্যাকবোর্ড নাকি একটি ব্ল্যাকবোর্ড?
ব্ল্যাকবোর্ড।
একটি আর কি।
হ্যাঁ, একটি ব্ল্যাকবোর্ড। এখন যদি আমি শুরুতে আল যোগ করি তাহলে আল সাব্বুরাতু অর্থ কি হবে?
ব্ল্যাকবোর্ডটি।
সাব্বুরাতুন ব্ল্যাকবোর্ডটি।
সবাই বলেন না তো আমি কিভাবে বুঝবো যে সবাই বুঝতেছেন?
সাব্বুরাতুন ব্ল্যাকবোর্ডটি।
আর সাব্বুরাতু আলিফ লাম যুক্ত হলে সেই কালিমার শেষে বা সেই শব্দের শেষে আর দুই পেশ হবে না, কয় পেশ হবে?
এক পেশ।
এক পেশ হবে।
আলিফ লাম যুক্ত হলে শেষে কয় পেশ হবে?
এক
এক পেশ হবে।
শেষ হবে।
পেশ হবে, টি যোগ হবে।
হরফে নাদা তার মুনাদাকে কয় পেশ দিবে?
এক পেশ হবে।
এক পেশ।
এক পেশ দিবি,
এক পেশ হবে।
দেখছেন, আলিফ লাম যুক্ত হলে শেষে কয় পেশ হবে?
এক পেশ।
এক পেশ।
হরফে নাদা তার মুনাদাকে কয় পেশ দিবে দাদা?
এক পেশ।
এক পেশ দিবি।
এক পেশ।
আচ্ছা, পেশ দিবে। এরপরে বলেন তো রজুলুন অর্থ কি?
ব্যক্তি।
পুরুষ, একজন পুরুষ।
একজন পুরুষ।
একজন পুরুষ। আর আল রজুলু?
পুরুষটি।
আর রজুল
পুরুষটি।
আচ্ছা, এখন এখানে কিছু কিছু শব্দ আছে যেটা শুরুতে আলিফ লাম যোগ হলে আলিফ লামের লামটাকে স্পষ্ট করে পড়তে হবে, আর কিছু কিছু অক্ষর আছে যেগুলো শুরুতে আলিফ লাম যুক্ত হলে লামটাকে অস্পষ্ট করে লামটাকে কি করে বাদ দিয়ে পরের অক্ষরে তাসদিদ দিয়ে কি করতে হবে, পড়তে।
পড়তে হবে, বাদ দিয়ে পড়তে হবে, উচ্চারণ করতে হবে।
পড়তে
ঠিক আছে, কিছু কিছু শব্দ আছে যেগুলো শুরুতে আলিফ লাম আসলে লামটাকে সাকিন দিয়ে স্পষ্ট করে পড়তে হবে, কিছু কিছু আমি আবার বলতে চাই, রিপিট অ্যাগেইন, কিছু কিছু শব্দ আছে এগুলো শুরুতে আলিফ লাম আসলে আপনাকে লামটাকে স্পষ্ট করে পড়তে হবে।
ইয়েস। আলাদা
আর কিছু কিছু শব্দ আছে যেগুলো শুরুতে আলিফ লামটা আসলে লামটাকে না পড়ে পরের শব্দে তাসদিদ দিয়ে কি করতে হবে? পড়তে হবে।
পড়তে হবে।
উদাহরণস্বরূপ এই যে এখানে দেখেন, আমি যে মার্ক করে রাখছি এটা কি দেখতে পারতেছেন আপনারা?
ইয়া
জি।
আলিফ, বা, জিম, হা, খ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম,
জি।
লাম
মিম, ওয়াও,
লাম ওয়াও
মিম
হা, ইয়া। এই 15টা অক্ষরের শুরুতে আলিফ লাম আসলে, মানে এই 15টা অক্ষর দিয়ে যদি কোনো বাক্য কি হয়, শুরু হয়, যেমন
ইয়া। শুরু হয়।
হয়
বা দিয়ে কি হয়? বাইতুন, বাবুন।
বাইতুন বাবু
তো এই বাইতুন বাবুনের শুরুতে আলিফ লাম আসলে লামটাকে কি করে পড়তে হবে? লাম স্পষ্ট করে পড়তে, স্পষ্ট এবং আলাদা করে পড়তে হবে।
স্পষ্ট করে পড়তে হবে। আল বাব হবে। হবে।
বলেন, এই 15টা হরফের শুরুতে আলিফ লাম আসলে লাম হরফটাকে কি করে পড়তে হবে? আলাদা এবং স্পষ্ট করে পড়তে হবে। এতটুকু কথা কি সবার বুঝে আসছে? হ্যাঁ হ্যাঁ, কেউ তো নাই।
স্পষ্ট।
আচ্ছা, আমার কথা কি শুনতে পাচ্ছেন সবাই?
জি উস্তাদ।
আচ্ছা, এখানে এই 15টা হরফ, এই যেমন বাবুন, আলিফ লাম মানে বা দিয়ে কি শুরু হয়? বাবুন। এই বাবুনের শুরুতে আলিফ লামটা
বাবু
বাবু
আসলে কি কি করব? লামটাকে স্পষ্ট করে পড়বো নাকি অস্পষ্ট করে?
স্পষ্ট করতে স্পষ্ট করে।
স্পষ্ট করে পড়বো।
তাহলে কি হবে? আল বাবু হবে নাকি আব্বাবু হবে?
আল বাবু।
আল বাবু আল বাবু
আল বাবু আল বাবু আল লামটা স্পষ্ট হবে।
আচ্ছা, আল বাবু। আচ্ছা, এরপরে এখানে আমরা আরেকটা শব্দ দেখি, কফ দিয়ে কলামুন। কফ দিয়ে কি?
কলামুন।
কলম।
কলাম।
কলামুন। এই কলামুনের শুরুতে আলিফ লাম যুক্ত হলে লামটা কি স্পষ্ট করে পড়তে হবে নাকি অস্পষ্ট করে?
স্পষ্ট।
স্পষ্ট করে পড়তে হবে।
স্পষ্ট করে বলতে হবে।
তাহলে কি হবে? আল কলামু নাকি আক কলামু?
আল কলামু।
আল কলম।
আল কলাম আল কলাম।
কলাম আল
কিতাবুনের শুরু, এই যে কাপ দিয়ে কি কিতাবুন, এই কিতাবুনের শুরুতে আলিফ লাম হলে লামটাকে স্পষ্ট করে পড়তে হবে নাকি অস্পষ্ট করে?
স্পষ্ট।
স্পষ্ট করে।
স্পষ্ট করে বলতে হবে।
আল কিতাব
জোরে বলেন।
স্পষ্ট করে।
স্পষ্ট করে বলতে হবে।
করে আল কিতাব।
আল কিতাবু আল।
আল কিতাবু।
Okay, good.
এরপর ধরেন জিম দিয়ে কি হয়? জিদারুন। জিম দিয়ে কি হয়?
জিদারুন।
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 জিদারুনের শুরুতে আলিফ লাম দিয়ে আলিফ লাম আনলে লামটা কি স্পষ্ট থাকবে নাকি অস্পষ্ট?
দারুন
স্পষ্ট।
স্পষ্ট হবে।
থাকবে।
তাহলে কি হবে?
আল জিদারু।
আল জিদার।
জিদারু।
তাহলে আমাদের এই 15টা হরফ মুখস্থ রাখতে হবে যে এই 15টা হরফের শুরুতে আলিফ লাম আসলে লামটা কি করে পড়তে হবে?
জি।
স্পষ্ট।
স্পষ্ট করে পড়তে হবে।
স্পষ্ট করে পড়তে হবে।
করে পড়তে হবে।
তাহলে পড়েন আলিফ বা জিম হা খ আইন
আলিফ বা
আলিফ বা
গাইন ফা কফ কাফ লাম মিম ওয়াও হা ইয়া।
লাম মিম ওয়াও হা ইয়া।
আলিফ বা জিম হা খা আইন গাইন ফা কাফ কাফ লাম মিম ওয়াও হা ইয়া।
বা জিম ওয়াও মিম
জিম হা খা
আলিফ
লাম মিম ওয়াও হা ইয়া।
আলিফ বা জিম হা
জিম হা
আলিফ বা জিম আইন গাইন
আলিফ বা
জিম হা খা আইন গাইন আলিফ বা
লাম মিম ওয়াও হা ইয়া।
হা কফ
জিম হা খা আইন গাইন ফা কাফ কাফ লাম মিম ওয়াও হা ইয়া লাম মিম
আলিফ বা আলিফ বা জিম হা খ আলিফ বা আইন
হা
ওয়াও হা ইয়া
গাইন
আলিফ আলিফ বা জিম
লাম মিম ওয়াও হা ইয়া।
লাম মিম ওয়াও হা ইয়া।
হা খা
আলিফ বা জিম হা খ আইন গাইন ফা কফ
আইন গাইন কফ
আলিফ বা জিম হা খা আইন গাইন ফা কাফ কাফ
কাফ লাম
হা
লাম মিম ওয়াও হা ইয়া।
হা আইন গাইন ফা কফ কাফ লাম মিম ওয়াও হা আলিফ বা।
আলিফ বা হা আলিফ বা হা খা জিম আলিফ
আলিফ বা জিম হা খ আইন গাইন ফা কফ লাম মিম ওয়াও হা ইয়া।
বা আলিফ জিম হা খা আলিফ বা জিম হা খা আলিফ বা জিম হা খা আইন হা কফ মিম
আলিফ বা জিম হা খ আইন গাইন ফা কফ কাফ লাম মিম ওয়াও হা ইয়া।
হা ইয়া।
আলিফ বা জিম হা খ আইন গাইন লাম মিম ওয়াও হা ইয়া।
আলিফ বা জিম হা খা আলিফ বা আলিফ বা জিম হা খা আইন গাইন কফ ফা কফ কাফ লাম মিম
আলিফ বা জিম বা জিম হা খ
ইয়া। আলিফ বা জিম হা
আইন গাইন
আইন গাইন ফা কফ কাফ লাম মিম ওয়াও হা ইয়া। বা আলিফ বা জিম
ওয়াও শিন সাদ ত য তা দাল জাল ত য ম তা ফা তা ফা তা ফা।
আইন গাইন আলিফ আলিফ বা জিম
দাল আলিফ বা তা তা জিম হা খ দাল জাল র জা শিন সাদ
ওয়াও।
ফা ত য আইন গাইন।
মুখস্থ হয়েছে?
এটা মোটামুটি আলিফ বা জিম হা খ ফা কফ কাফ লাম মিম ওয়াও হা ইয়া। আলিফ বা হা খ আইন গুইন ফা কফ কাফ লাম মিম ওয়াও হা ইয়া। আলিফ বা জিম হা খ আইন গুইন ফা কফ কাফ লাম মিম ওয়াও হা ইয়া।
আলিফ বা জিম হা খ আইন গাইন ফা কফ কাফ লাম মিম ওয়াও হা ইয়া।
আলিফ বা জিম হা খ আলিফ বা জিম হা খ গইন খ আইন গইন মিম গইন ফা কফ কাফ লাম মিম কফ কাফ লাম মিম ওয়াও হা ইয়া। ওয়াও হা। আল যুক্ত হলে লাম হরফ উচ্চারিত হবে।
মুখস্থ হয়েছে?
মোটামুটি ইনশাআল্লাহ।
আচ্ছা, আরো 2 মিনিট টাইম দিলাম।
আলহামদুলিল্লাহ।
আলিফ বা জিম হা খ আইন গাইন ফা কফ কাফ লাম মিম ওয়াও হা ইয়া।
আলিফ বা জিম হা খ আইন গইন ফা কফ কাফ লাম মিম ওয়াও হা ইয়া। আলিফ বা জিম হা খ আইন গইন ফা কফ কাফ লাম মিম ওয়াও হা ইয়া। আলিফ বা জিম হা খ আইন গইন হা হা কফ কাফ।
মুখস্থ হয়েছে?
জি উস্তাদ।
আচ্ছা, এটা তো বুঝছেন, আলিফ লাম যুক্ত হলে শব্দের শেষে এক পেশ হবে, দুই পেশ না।
স্পষ্ট।
2 নম্বর কথা, এই 15টা শব্দের শুরু, এই 15টা শব্দ দিয়ে যদি বাক্য শুরু হয় আর তার শুরুতে আলিফ লাম আসলে আলিফ লামটা কি হবে, লামটাকে স্পষ্ট করে পড়তে হবে।
জি।
যেমন আল বাবু, আল জিদারু, আল কলামু। বুঝাইতে পারছি বিষয়টা? এখন আছে আরবিতে কয়টা অক্ষর মোট?
জি।
29টা না?
29।
জি।
তাহলে তো আরো কয়টা আছে? 14টা। ঠিক আছে, তো 14টা তো না, যেহেতু আলিফ চলে গেছে, আলিফের সাথে কি চলে গেছে?
হুম।
হামজাও চলে গেছে, এই যে আলিফ আর হামজা একসাথে। তো এখন বাকি রইলো 13টা। তো এই 13টা শব্দের শুরুতে আলিফ লাম আসলে লামটাকে অস্পষ্ট করে তার পরের অক্ষরে কি করতে হবে? তাসদিদ দিয়ে পড়তে।
তাসদিদ দিয়ে পড়তে হবে।
তাহলে 13টা অক্ষর কি কি? তা সা দাল জাল র জা সিন শিন সদ দ ত জ নুন। আপনাকে ফার্স্ট এটা কি করতে হবে? মুখস্থ করতে হবে।
হবে।
2 মিনিট দিলাম, মুখস্থ করেন। যে 15টা শব্দ
তা সা দাল র জা সিন শিন সদ ত জ নুন।
কোন গেছে এখানে আগে দিয়ে আইছে তো নবল কোন জামাই।
তা সা সা দাল জাল জা সা দাল।
দাল র জা।
দাল জাল তা সা ত ত ত ত নুন।
ও নফল ভাই হে দোয়ানে তো।
নফেল নেই।
ত নুন।
আঙ্গো বাগনি জামাই কোন, আঙ্গো বোন জামাই হয়, ছোট বোন জামাই।
ত তা সা দাল জাল র জ সিন শিন সাদ দ ত জ নুন। তা সা দাল জাল র জ সিন শিন সাদ দ ত জ নুন। এই 13টি হরফের শুরুতে আলিফ লাম যুক্ত হলে লাম হরফ উচ্চারিত হয় না, বরং লামের পরবর্তী হরফটি তাসদীদযুক্ত হরফে উচ্চারিত হয়। লাম উচ্চারিত হয় না, বরং লামের পরবর্তী হরফটি তাসদীদযুক্ত হরফে উচ্চারিত হয়। এই 15টি হরফের আলিফ বা জিম হা খ আইন গইন সা কফ কাফ লাম মিম ওয়াও হা ইয়া। এই 15টি হরফের শুরুতে আল যুক্ত হলে লাম হরফটি স্পষ্ট আলাদা উচ্চারিত হয়। তা সা দাল জাল র জ সিন শিন সাদ দ ত জ নুন। তা সা দাল জাল দাল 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 র জ র জ জাই র জাই সিন শিন র জাই সিন সাদ ত জ নুন। সাদ ত জ নুন সাদ ত জ নুন। তিলমিযুন আত-তিলমি আত-তিলমি।
আচ্ছা, মুখস্থ হয়েছে সবার?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই 13টা হরফ তা সা দাল জাল র জা শিন সিন সদ ত জ নুন,
নুন।
নুন।
এগুলো একদম এভাবে বলতে হবে, ঠিক আছে? তো এখন এগুলোর শুরুতে যদি কি আসে, আলিফ লাম আসে, যেমন উদাহরণস্বরূপ তা দিয়ে কি হয়? তিলমিজুন। তা দিয়ে কি হয়?
তিলমিজুন।
তিলমিজুন। এই তিলমিজুনের শুরুতে যদি আলিফ লাম আসে তাহলে দুইটা মিলা কি হবে?
তিলমিজু ত দিয়ে না?
আত, আল তিলমিজু
আত-তিলমিজু।
তিলমিজু।
হবে না, আত তিলমিজু। মানে এই যে এখানে দেখেন আত তিলমিজু, আলিফ তা তোমার আত তা আলাম তিল মিমিয়াজের মি জাল পেশ জু, আত তিলমিজু।
লামের পরে
তো এই লামটা কি হয়ে গেছে যে এখানে দেখেন লামটাকে তখন আমরা কি করে দিব?
ভ্যানিশ হয়ে গেছে।
ছেড়ে দিব। এটা জাস্ট লেখায় আসবে আর পড়ায় আসবে
উজ্জ্ব হয়ে যাবে।
না।
না। যেমন
আত
ত দিয়ে তিফলুন, তা সা দাল জাল রজা শিন সিন সদ ত, ত দিয়ে কি হয়? তিফলুন হয়। তো তিফলুনের শুরুতে আলিফ লাম আসলে কি হবে? আল তিফলু নাকি আত তিফলু?
আত-তিফ।
الطفل.
সারিরুনের শুরুতে আলিফ লাম আসলে কি হবে?
আস-সারিরু।
السرير.
আল সারিরু নাকি আস সারিরু দাদা?
আস-সারিরু।
السرير.
আচ্ছা রে।
আস-সারির।
السرير.
আচ্ছা, এরপরে বলেন
আস-সারিরু।
সাইকেল আরবি কি বলেন তো? গাড়ি আরবি কি?
গাড়ি
দাররাজাতু।
সাইয়ারা।
সাইয়ারাতুন।
সাইয়ারাতু।
হ্যাঁ, সাইয়ারাতুনের শুরুতে আলিফ লাম আসলে কি হবে?
আস-সাইয়ারাতু।
সাইয়ারাতু।
সাইয়ারাতু।
দারওয়াজাতুনের শুরুতে আলিফ লাম আসলে কি হবে?
আদ-দাররাজাতু।
আদ-দাররাজাতু।
আদ-দাররাজাতু তাসদিদ হবে।
মিফতাহুনের শুরুতে আলিফ লাম আসলে কি হবে?
আল মিফতাহ।
মিফতাহুন আল আল
আল মিফতাহ।
উচ্চারণ হবে আল।
নাফিজাতুন অর্থ কি?
নাফিযাতুন।
জানালা।
একটি জানালা। নাফিজাতুন অর্থ কি?
একটি জানালা।
একটি জানালা। এখন এটা শুরুতে আলিফ লাম আসলে কি হবে?
আন-নাফিযাতু।
আন-নাফিযাতু। আন-নাফিযাতু তাসদিদ হবে। আন-নাফিযাতু।
ক্লিয়ার হয়েছে না বিষয়টা?
জি।
জি।
আচ্ছা,
জি স্যার।
সহজ নাই কঠিন?
সহজ।
এই শব্দার্থগুলো দেখেন। শারিফুন ভদ্র, মুস্তাহিদুন পরিশ্রমী, মাহিরুন দক্ষ, মাশহুরুন প্রসিদ্ধ, মাফতুহুন খোলা, মুগলাকুন বন্ধ, ওয়াসিউন প্রশস্ত, দয়িকুন সংকীর্ণ, কবিয়ুন শক্তিশালী, দাইফুন মজবুত। ঠিক আছে?
হুম।
এই শব্দার্থগুলো আগামী ক্লাসে পড়া, যাতে আমরা অধ্যায়টা পুরোটা কি করতে পারি ক্লাসে বসে।
শেষ করতে পারি।
আচ্ছা আচ্ছা, এখন এই শব্দার্থগুলো মুখস্থ করেন, পড়েন।